বৃষ্টির দিনে কক্সবাজার মেরিন ড্রাইভের সৌন্দর্য যেন পর্যটকদের মুগ্ধ করে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি কাকড়া বিচ সংলগ্ন এলাকায়। যেহেতু বর্ষা মৌসুম, এই সময়টাতে মেরিন ড্রাইভে একেবারে সবুজের সমারোহ দেখতে পাওয়া যায়। পাশাপাশি পর্যটকরাও বৃষ্টির দিনে অনেকেই ঘুরতে আসেন এবং তারা মেরিন ড্রাইভের নানা সৌন্দর্য দেখে মুগ্ধ হন। আমরা একটু দেখাতে চাই কক্সবাজার কাকড়া বিচ সংলগ্ন এলাকায় এই মুহূর্তে কী দৃশ্য দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি সারি সারি ঝাউ বাগান এবং এই ঝাউ বাগানের সৌন্দর্য যেন বৃষ্টিতে আরও বহুগুণে বেড়ে গেছে। পাশাপাশি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, কক্সবাজারে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। আমরা লক্ষ্য করতে পেরেছি কক্সবাজারে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে, পাশাপাশি এই বৃষ্টি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি পুরো আকাশটা যেন একেবারে কালো মেঘে ছেয়েছে, পাশাপাশি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। আর সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এর কিছুক্ষণ আগেও কিন্তু কক্সবাজারে ভারী বৃষ্টি হয়েছিল, আর সেটি কিন্তু আমরা হয়তো অনেকে জানি। এবং এখন বৃষ্টি থামার পরে যে সৌন্দর্যটি আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার মেরিন ড্রাইভে।